দ্রোণাচার্যের মৃত্যু। মুনি বলে, মহাশয় শুনো হে জন্মেজয়, হেন মতে পরে ভগদত্ত। দেখি রাজা দুর্যোধন শোকেতে আকুল মন, আরোহণ কইল গজমত্ত। অশ্বথ্বামা নামে হস্তি, তার তুল্য অন্য নাস্তি, এমন উত্তম গজবর। বর্ণে যিনি জলধর, ঈর্ষাদন্ত সমস্বর, দেখিতে বড়ই ভয়ঙ্কর। তাহে আরোহণ করি আসে কুরু অধিকারী, যথা আছে বীর বৃকোদর। হাতে গদা ঘোরতর, দুর্যোধন নৃপবর, ভীমসেন করিতে সমর। দেখি ধায় বৃকোদর, হাতে গদা ভয়ঙ্কর, সমন সমান মহাবীর। মহাকোপে অঙ্গ কাঁপে, দশনে অধর চাপে, বজ্র সম কঠিন শরীর। গদা যেন কালদণ্ড, সৈন্য করে লণ্ডভণ্ড, এক ঘায়ে মারে শত শত। হস্তি অশ্ব পরে যত, লিখিতে না পারি তত, শত শত চূর্ণ করে রথ। আনন্দিত বৃকোদর যুদ্ধ করে ঘোরতর, বায়ুবেগে ধায় মহাবীর। কোপে ভয়ঙ্কর তনু, মূর্তি যেন বৃহৎ ভানু, দেখি আনন্দিত যুধিষ্ঠির। হেনকালে দুর্যোধন করি বরে আরোহণ, গদা লয়ে ধায় মহাবীর। দেখি যত যোদ্ধাগণ সবে সশঙ্কিত মন, সংগ্রাম হইল ঘোরতর। তবে কোপে বায়ুসুত হয়ে যেন যমদূত, গদাতে ভাঙিল তার মুণ্ড। বজ্রাঘাতে যেন গিরি সেই মতো পরে করি, মস্তক হইল খণ্ড খণ্ড। গদা লয়ে দুই করে প্রহারিল বৃকোদরে, বজ্রাঘাত যেন শব্দ শুনি। গদাঘাতে বৃকোদর ক্রোধে কম্পে থর থর, ধরিলেন গদা দৃঢ় মুষ্টি। ভানুবর্ণ যিনি মূর্তি, যুগান্তরে সমবর্তী, সংহার করিতে যেন সৃষ্টি। অতি কোপে বৃকোদর মারে গদা খরতর, দুর্যোধন রাজার উপর। গদাঘাতে দুর্যোধন অঙ্গ কাঁপে ঘনে ঘন, পলাইল ত্যাজিয়া সমর। দুর্যোধন ভঙ্গ দেখি ভীমসেন হয়ে সুখী, সংহারিল বহু সৈন্যগণ। সৈন্য কেহ নহে স্থির, দেখি কাঁপে দ্রোণবীর, দ্রুত গতি এলেন তখন। আকর্ণ পুরিয়া দ্রোণ এরি যত অস্ত্রগণ, বিন্ধিলেন ভীমের হৃদয়। মূর্ছিত হইল বীর, অঙ্গে বহিছে রুধির, পলাইল পবন তনয়। পলাইল ভীমসেন দেখি আনন্দিত দ্রোণ, বাণ বৃষ্টি করে মহাবীর। শত শত সৈন্য পরে কদলি যেমন ঝরে, যোদ্ধাগণ হইল অস্থির।
তবে কোপে ধনঞ্জয় দেখি সৈন্য অপচয়, দ্রুত আসে দ্রোণের সম্মুখে। ক্রোধে করে বাণ বৃষ্টি, যেন সংহারিতে সৃষ্টি, দিব্য অস্ত্র ফেলে লাখে লাখে। অর্জুনের দশ বাণ দ্রোণাচার্য বলবান, মরিলেক সমর ভিতরে। খাইয়া দ্রোণের বাণ পার্থবীর হত জ্ঞান, পড়িলেক রথের উপরে। অর্জুনে বিমুখ করি দ্রোণাচার্য গেল ফিরি, সেনাগণে করিতে বিনাশ। দারুণ দ্রোণের বাণ স্থির নহে কোন জন, যুধিষ্ঠির গণেন হুতাশ। যেই বীর রণবেশে দ্রোণের সম্মুখে আসে, তারে দ্রোণ কর এ সংহার। যেন যুগান্তের যম দেখি দ্রোণ নিরুপম, পাণ্ডবের নাহি কো নিস্তার। দেখি কৃষ্ণ সেনানাশ কহেন মধুর ভাস, শুনো দ্রোণ আমার বচন। অশ্বত্থামা পুত্র তব আজি হয়ে পরাভব, ভীম হস্তে হইল নিধন। শুনি দ্রোণাচার্য বীর হইলেন যে অস্থির, মনেতে হইল বড় ত্রাস। অশ্বত্থামা জন্ম যবে শূন্য বাণী হইল তবে, চিরজীবী কহিলেন ব্যাস। সুমেরু ভাঙ্গিয়া পড়ে চন্দ্র সূর্য স্থান ছাড়ে, তবু মিথ্যা নাহি কহে মুনি। অসম্ভব কথা কেন কহিলেন নারায়ণ, এ কথা বিস্ময় বড় মানি। এত ভাবি কহে দ্রোণ, শুনো প্রভু নারায়ণ, তব মায়া বুঝিতে না পারি। পূর্বে ব্যাস দিল বর, চারি যুগে সে অমর, এবে কেন হেন কহ হরি? পুনঃ কন দামোদর বিনাশিল বৃকোদর, হয় নয় বুঝো ভীম স্থানে। মিথ্যা নাহি কহি আমি, নিশ্চয় জানিহ তুমি, অশ্বত্থামা পড়িয়াছে রণে। এত শুনি দ্রোণাচার্য পুত্র শোকে হীন ধৈর্য, পুনরপি কহিল তখন, তবে আমি সত্য মানি, যদি কহে নৃপমণি যুধিষ্ঠির ধর্মের নন্দন। তবে প্রভু নারায়ণ বলিলেন সেই ক্ষণ, যুধিষ্ঠিরে ডাকি নিজ পাশ। অশ্বত্থামা হতবাণী দ্রোণে কহ নৃপমণি, দ্রোণ যেন জানে সত্য ভাস। শুনিয়া কৃষ্ণের বাণী কহিলেন পাণ্ডব মণি, কিরূপে কহিব মিথ্যা বাণী? আমাতে বিশ্বাস করি দ্রোণ জিজ্ঞাসিবে হরি, মম বাক্য সত্য হেন জানি। কেমনে কহিব মিথ্যা, যুক্তি নহে এই কথা, যদি মম হয় সর্বনাশ। বিশ্বাসঘাতিতা করি কিমতে কহিব হরি, মহাপাপ নাশিলে বিশ্বাস। পুনরপি নারায়ণ করিছেন বিজ্ঞাপন, প্রকার করিয়া কহ দ্রোণে। অশ্বত্থামা হতবাণী আমি তাহা সত্য জানি, ইতি গজ পড়িয়াছে রণে। পুনঃ কন যুধিষ্ঠির, শুনো শুনো যদুবীর, তথাপিও অধর্ম বিস্তর। মিথ্যা যদি কহি আমি হইব নরকগামী, উদ্ধারের বলহ উত্তর। এত শুনি বৃকোদর ক্রোধে কম্পে কলেবর, কহিতে লাগিল সেই ক্ষণ, হইয়া পাণ্ডব স্বামী সকল নাশিলে তুমি, তব সত্য না জানি কেমন। অধর্ম করিলে যদি হয় লোক অধোগতি, কি করিল রাজা দুর্যোধন? অভিমন্যু গেল রণে, বেরি সপ্ত যোদ্ধা গণে, একা শিশু করিল নিধন। সত্যবাদী সদা ধর্ম, তুমি কি করিলা কর্ম, নাশিলা সকল রাজ্যধন। আমার বচন শুনি কহ তুমি নৃপমণি, এই কথা স্বরূপ বচন। মোরে যদি পুছে দ্রোণ, কহি আমি পুনঃ পুনঃ, কহি পুনঃ এক শতবার। ইহা বলি বৃকোদর কহিলেন দৃঢ়তর, অশ্বত্থামা হত সারোদ্ধার। শুন দ্রোণ কহি সার, সমরেতে আজিকার মম হস্তে অশ্বত্থামা হত। জানাই স্বরূপ আমি নিশ্চয় জানহ তুমি, এই কথা নহে অন্য মত। এত শুনি কহে দ্রোণ, প্রত্যয় না হয় মন, তোমার বচনে বৃকোদর। হত যদি মম সুত, কহে ধর্ম সুচরিত, নিজ মুখে ধর্ম নৃপবর। শুনিয়া তো নারায়ণ কুপিত হইল মন, কহিলেন রাজা যুধিষ্ঠিরে, কহ তুমি নৃপমণি, এই কথা সত্যবাণী, তবে যদি বোধিবে দ্রোণেরে। তাহা শুনি ধর্মসুত হইয়া বিষাদ যুত, কহিলেন দ্রোণের গোচর। অশ্বত্থামা হইল নাশ, ইতি গজ সত্যভাস, জানহ স্বরূপ এ উত্তর। পুনরপি কহে দ্রোণ, সত্য কহ হে রাজন, অশ্বত্থামা হইল বিনাশ। কহেন ধর্মের সুত, অশ্বত্থামা হইল হত, ইতি গজ সত্য এই ভাস। দ্রোণ পুছে যতবার, কহিছেন ততবার, যুধিষ্ঠির সে মত উত্তর। লঘু স্বরের নৃপমণি কহে ইতি গজবাণী, পুনঃ পুনঃ দ্রোণের গোচর। যুধিষ্ঠির মুখে শুনি সত্য হেন দ্রোণ জানি, পুত্র শোকে হইল আকুল। ধনু ধরি বাম করে কান্দে দ্রোণ উচ্চ স্বরে, লোহে ভিজে অঙ্গের দুকুল। পুত্রের শোকেতে দ্রোণ হইলেন অচেতন, চেতন হারান দ্বিজবর। কণ্ঠতলে ধনু রাখি কান্দে দ্রোণ হয়ে দুঃখী, অশ্রু পড়ে গুণের উপর। হেনকালে রমাপতি বলিলেন পার্থপ্রতি, দেখো দেখো বীর ধনঞ্জয়, কাল সর্প দংশে দ্রোণে ঝাট কাটি পারো রণে, এই কালে কুন্তির তনয়। তবে পার্থ বীরবর অস্ত্র মারি দৃঢ়তর, সর্প বলি কাটে ধনুর্গুণ। কণ্ঠতলে বিন্ধি ধনু অস্থির হইল তনু, রথেতে পড়িয়া গেল দ্রোণ। হেন কালে দৃষ্টদ্যুন্ম রথে পরে দেখি দ্রোণ, খড়গ লয়ে ধাইল সত্বর। যেন ধায় মৃগপতি তেন ধায় দ্রুত গতি, উঠে গিয়া রথের উপর। কাটিল দ্রোণের শির, দেখে যত কুরুবীর, হাহাকার করে সর্বজন। লইয়া দ্রোণের শির ধৃষ্টদ্যুন্ম মহাবীর নিজ রথে আইল তখন। দ্রোণের নিধন দেখি দুর্যোধন হয়ে দুঃখী, বিলাপ করয়ে বহুতর। হাহাকার শব্দ করি কান্দে কুরু অধিকারী, পড়িলেন ধরণী ওপর। ব্যাস বিরচিত গাথা অপূর্ব ভারত কথা, শ্রবণেতে কলুষ নাশন। যজ্ঞব্রত হোম দান নহে ইহার সমান, মুক্ত হয় শুনে যেই জন। গোবিন্দের গুণকর্ম শ্রবণে বাড়ে ধর্ম, ইহা বিনা সুখ নাহি আর। রক্তপদ কোকনদ ভক্তজন সিদ্ধ পদ, অখিলের আপদ সংহার। নানা রূপে অবতরী দৈত্যগণে ক্ষয় করি, পাতকীর পরিত্রাণ হেতু। এ ঘোর সাগর মাঝে উদ্ধারিতে দেবরাজে, নিজ নামে বান্ধি দিলা সেতু। অভয় চরণে মম ভক্তি রহে ত্রিবিক্রম, এই মাত্র করি নিবেদন। সংসার সাগর ঘোরে উদ্ধার করিবে মোরে, kashiram das বিরচন।